একজন বৈষ্ণব এসেছে কোনো গ্রামে, একটি লোক ছুটে গিয়ে সেই বৈষ্ণবের চরণখানি হৃদয়ে জড়িয়ে ধরেছে।
হরি বল হরি বল
জড়িয়ে ধরে বলছেন, প্রভু আমাকে কৃপা করুন, কৃপা করুন। তা বৈষ্ণব জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি বাবা? আমার নাম হরিদাস। বাহ, খুব ভালো। তোমার এই গ্রামেই বাড়ি? আগে আমার এই গ্রামেই বাড়ি। তা বাবা, তা তোমার টাইটেলটা মানে তোমার যে পদবী দাস, এ শুধু পদবী দাস নাকি তুমি কর্মেও দাস হতে পেরেছ? হরি
হরি বল হরি
দাস মানে ছোট না, দাস মানে ভৃত্য, চাকর, সার্ভেন্ট। তা শুধু তোমার পদবী দাস নাকি তুমি কাজেও দাস হয়েছ? তা সে হরিদাস বলছেন, আমি কাজেও দাস, শুধু নামেই না, কর্মেও দাস।
হরি বল হরি
বাহ, তো খুব ভালো কথা। তা কার দাস তুমি, কেমন দাস? হরিদাস বলছেন, এটা কিন্তু জবন হরিদাস নয়, এটা অন্য কোনো একজনের কথা বলা হচ্ছে। কার দাস তুমি? হরিদাস বলছেন, আমি শুধু নামই পদবী দাস না, কর্মেও দাস। প্রথমে আমি আমার স্ত্রীর দাস, হরিবল।
হরি বল হরি
আমি আমার পিতামাতার দাস, আমি আমার পুত্র কন্যা পরিবার পরিজনগণের দাস।
হরি
বৈষ্ণব ঠাকুর বলেন, বাহ বাহ বাহ, খুব ভালো কথা। এতজনের দাস যখন তুমি, তাহলে তোমার বেতন তো অনেক হয়েছে বাবা। নিতাই গৌর হরি বল। কি মা, আপনারা দাস না? স্বামীর দাস, পুত্রের দাস, কন্যার দাস, পরিবার আত্মীয় বর্গের দাস।
হরি বল হরি বল গৌর হরি
তাহলে বেতন কত? যখন ঘুমোতে যাবেন একটু জমা খরচের খাতার সাথে সাথে একটু হৃদয়ের খাতায় হিসেব মিলিয়ে দেখবেন তো। এতজনের দাস যখন তুমি, তোমার বেতন কত? হরিদাস বলছেন, ঠাকুর এতজনের দাস আমি, বেতন হবে না? বেতন হয়েছে। কত বেতন হয়েছে? কি বেতন পেয়েছ? বেতন হয়েছে আমার লাঞ্ছনা। হরি বল।
বেতন হয়েছে আমার অবজ্ঞা, অবহেলা, লাথি ঝাঁটা, অপমান, এইটা হয়েছে বেতন।
হরি বল হরি বল।
বৈষ্ণব ঠাকুর বললেন, এটাই তো সংসারের নিয়ম। বহুকাল আগে শঙ্করাচার্য বলেছিলেন, যাবত বিত্ত উপার্জন শক্তা তাবন নিজ পরিবার অনুরক্তা, যদঞ্চ জরয়া জর্জরা দেহে বার্তাং কহপি না পৃচ্ছতি গেহে। যতদিন তোমার রোজগার করার ক্ষমতা আছে ততদিন পরিবারের সবাই তোমায় ভালোবাসবে। যতদিন তুমি খাটতে পারবে, নিজের খরচ যতদিন নিজে চালাতে পারবে, নিজের কাজ যতদিন নিজে করতে পারবেন মা, পরিবারের সবাই মাথায় করে রাখবে। কিন্তু কালের নিয়মে জরা আসবে, ব্যাধি আসবে, বার্ধক্যজনিত দুঃখ আসবে। যখন নিজের খরচ আর নিজে চালাতে পারবেন না, নিজের কাজ আর নিজে করতে পারবেন না। বললেন, ভালোবাসা তো বহু দূরের কথা, বার্তাং কোহপি না পৃচ্ছতি গে, সারাদিন ঘরের এক কোণে পড়ে থাকলেও কেউ জিজ্ঞাসাও করবে না, বাবা তোমার কি কিছু প্রয়োজন আছে? এটা নিয়ম সংসারের।
গৌর হরি।
বৈষ্ণব ঠাকুর বললেন, বাবা হরিদাস, নামটি তোমার ভারী সুন্দর, তুমি দাসও হয়েছ, কিন্তু যার দাস হতে পারলে তুমি পরম আনন্দরূপী বেতন লাভ করতে পারতে, তুমি তার দাস হতে পারোনি, তুমি হয়েছ মায়ার দাস। যদি আনন্দ পেতে চাও তাহলে প্রেমানন্দে বাহু তুলে সাধুগুরু বৈষ্ণবগণ যেখানে আছে, একবারে কৃষ্ণ কৃষ্ণ বলে বলে ধুলা ধুলাই লুটা।
একবার কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে কৃষ্ণ বলে ধুলা ধুলায়
একবার কৃষ্ণ বলে,
তাই গৌর হরি বল হরি বল ধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি
কৃষ্ণ বলে ধুলা ও যে ধুলায় ধুলায় লুটা।
তোমার সকলে জ্বালা দূরে দূরে যাবে, একেবারে কৃষ্ণ বলে বলে ধুলা
হরি বল
ধুলো লুটো। নিতাই গৌর হরি।
তোমাদের সকল জ্বালা
গৌর হরি গৌর হরি।
ও জ্বালা দূরে
হরি বল হরি বল
দূরে যাবে গো। একবার কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে ধুলা ও যে ধুলা
হরি বল।
তোমাদের সকল জ্বালা জ্বালা দূরে যাবে, একবার কৃষ্ণ
হরি বল,
কৃষ্ণ বলে ধুলা
হরি বল।
নিতাই গৌর হরি হরি বল।
লুটাই।
তোমাদের সকল সকল ব্যথা ব্যথা জুড়াইবে।
আরে
হে কৃষ্ণ তোমার হলাম বলে সকল
তোমার
সকল জ্বালা ঘুচাইবে।
কৃষ্ণ তোমার
আহা,
হলাম বলে
তোমাদের সকল জ্বালা দূরে যাবে।
প্রেমানন্দে বাহ তুলে।
তোমাদের সকল জ্বালা জুড়াইবে।
কৃষ্ণ তোমার হলাম বলে তোমাদের সকল।
সকল জ্বালা দূরে যাবে,
হে কৃষ্ণ তোমার হলাম বলে সকল।
সকল জ্বালা দূরে যাবে।
নিতাই গৌর হরি হরি।
কৃষ্ণ বলে সকল জ্বালা দূরে যাবে,
কৃষ্ণ
সকল জ্বালা দূরে যাবে।
একেবারে কৃষ্ণ বলে ধুলাইল লুটাই।
কৃষ্ণ হরি হরি বল। আমরা যে ভগবত চরণের দাস, এটা যদি নিজে না দেখতে পারি কোনোদিন উপলব্ধি করতে পারবো না। নিজেকেই দেখতে হবে। কি করে দেখব? মনের আয়নার সামনে দাঁড়ালে তা দেখা যায়। কিন্তু ঠাকুর রামকৃষ্ণ বলতেন না, বড় ময়লা জমেছে মনে, মনে তো ময়লা, আর এই ময়লা পরিষ্কার করবার কোনো সাবান সোডা আছে নাকি মা? হ্যাঁ, there is no detergent left. কোনো সাবান সোডা কিচ্ছু নেই।
একমাত্র মনের ময়লা পরিষ্কার করবার উপায় হচ্ছে উচ্চৈশ্বরে হরিনাম সংকীর্তন। নিতাই গৌর হরি। এই জন্য শিক্ষাষ্টকের প্রথমেই বলছেন চেত দর্পণ মার্জনং, চিত্তরূপ দর্পণ হরিনামে মার্জন হয়। ভব মহাদাবাগ্নি নির্বাপনং, ভব মানে সংসার, এই সংসারে আগুন জ্বলছে না সবার সংসারে, সে কোটিপতি বলুন আর ভিখারি বলুন, হিন্দুই বলুন আর মুসলমানই বলুন, যাই বলুন না কেন, জীব মাত্রেরই সংসারে তার আগুন জ্বলবেই। তা এই যে আগুন, এই যে দাবাগ্নি, বললেন হরিনামের আওতার মধ্যে যদি কেউ আসতে পারে তাহলে সংসারের জ্বালাও তার দূরে চলে যায়। শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং, শ্রেয় মানে মঙ্গল, কৈরব মানে চাঁদের আলো। চাঁদ উঠলে কুমুদ ফোটে, রাতে চাঁদ উঠলে যেমন কুমুদ ফুল প্রস্ফুটিত হয়, এই হৃদয়ে যদি হরিনাম রূপী চন্দ্রের একবার কিরণ লেগে যায় তাহলে ভক্তিরূপী কুমুদ বড় সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। নিতাই গৌর হরি। ভক্তি কুমুদ প্রস্ফুটিত হবে। বললেন বিদ্যা বধূ জীবনং, বিদ্যা বধূ, বিদ্যা বলতে এখানে আধ্যাত্মবিদ্যার কথা বলা হচ্ছে। এ জগতে শিক্ষিত মানুষ তো বহু আছে, সবাই শিক্ষিত, কিন্তু আধ্যাত্মবিদ্যা জানে এমনকি সবাই আছে? জগতে এমন কত মানুষ আছে যারা লেখাপড়া কিছুই জানেন না, অথচ আধ্যাত্মবিদ্যায় বিশেষভাবে পারদর্শী। যেমন লালন, পড়াশোনা কিন্তু জানতেন না, কিন্তু তার এক একখানি গান, তার এক একটি কথা, জীবনের কত তিনি কত মূল্যবোধের পরিচয় দিয়েছেন, কত গভীর তত্ত্ব নিয়ে তিনি আলোচনা করেছেন। ঠাকুর রামকৃষ্ণ ক লিখতে কলম ভেঙে ফেলতেন, পড়াশোনা জানতেন না, অথচ আধ্যাত্মবিদ্যায় পারদর্শী ছিলেন। অশিক্ষিত অনেক মানুষ আছে যারা আধ্যাত্মবিদ্যা জানেন, আবার শিক্ষিত বহু মানুষ আধ্যাত্মবিদ্যা খাওয়ার জিনিস নাকি গায়ে মাখে জানেই না। আসলে আধ্যাত্মবিদ্যাটি হচ্ছে নববধূর মতো, স্ত্রীর মতো। একজন স্ত্রী যেমন তার স্বামীর কাছে ছাড়া আর কারোর কাছে ধরা দেয় না, তেমনি ওই আধ্যাত্মবিদ্যা একমাত্র কৃষ্ণ ভক্ত ছাড়া আর কারোর কাছে ধরা দেয় না।
কৃষ্ণ ভক্ত ছাড়া আধ্যাত্মবিদ্যা কারোর কাছে ধরা দেয় না। তা হরিনাম করে কৃষ্ণ নামের মাধ্যমে যিনি তার মনের ময়লা পরিষ্কার করেছেন, আধ্যাত্মবিদ্যা তিনি জানতে পারেন। বললেন যে এই আধ্যাত্মবিদ্যার জীবন স্বরূপ হচ্ছে এই হরিনাম সংকীর্তন। বললেন আনন্দাম্বুধিবর্ধনম, হরিনামে আনন্দ সবসময় বাড়ে, কমবে না কখনো। আপনি মিষ্টি খেতে ভালোবাসেন, খুব ভালোবাসেন, মিষ্টি খাওয়ার জন্য আপনি জমি বাড়ি বিক্রি করে দিতে পারেন, কিন্তু যতই পছন্দ করুন না কেন, এই পর্যন্ত যখন খাওয়া হয়ে যাবে তখন বলতে হবে যে থাক বাবা, আর লাগবে না। যতই আমার পছন্দ হোক, এই অবধি যখন এসে যাবে আর কিন্তু আমার ক্ষমতা নেই, বলে বাবা আর না, আর না, না, এই পর্যন্ত হয়ে গেছে। কিন্তু হরিনাম, হরিনাম এমনই একটি বিষয় যে যত পাওয়া যায়, যত পাওয়া যায়, হরিনাম প্রেমের আনন্দ যত পাওয়া যায় মনে হয় যেন কম হলো। নিতাই গৌর হরি। আনন্দ মানে বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে, যেন পূর্ণই হয় না। বলেন প্রতিপদং পূর্ণমৃত সাধনং, প্রতিপদং পূর্ণ অমৃত আস্বাদনং, প্রতি পদে পদে পূর্ণ অমৃতের আস্বাদ লাভ হয়। যিনি গান তারও আনন্দ হয়, যারা শ্রবণ করেন তাদেরও আনন্দ হয়, যিনি আসরে বসে শোনেন তাদেরও আনন্দ, যারা দূরে শুনছেন তাদেরও আনন্দ। এবং বলছেন প্রতিটি আত্মার স্নান হয়, যিনি শুনবেন তারও আত্মার স্নান হবে, যিনি গাইবেন তারও আত্মার স্নান হবে এই হরিনাম সংকীর্তনে। তাই বললেন পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। আমার গৌর চাঁদ মানে নাম ছিল, সেই নামের মধ্যে প্রেম সঞ্চার করে জগতের সকলকে ডেকে ডেকে এই নাম প্রেম ধন দান করেছেন। এই নাম দিয়ে জগৎ উদ্ধার করতে, একদিকে নাম দিয়ে জীবের চিত্ত শুদ্ধি, অপরদিকে বৃন্দাবনের লীলা স্মরণ। কৃষ্ণের ভাবে বিভোর হয়ে তিনি কি করছেন না সুরধ্বনি গঙ্গার তীরে কিবা সিঙাবেন মোর আরে সিঙাবেন মুর সিংহা বেনু মুরলি করিয়া করিয়া জয় ধ্বনি, আরে হই হই লিয়া গোরা,
বলে হই হই বলিয়া গোরা,
আরে হই হই লিয়া গোরা, হই হই বলিয়া গোরা, ফিরা ফিরায় পাচনে বলে
আর হই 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 বলে, হই হই বলিয়া গোরা ফেরায়ে ফেরায় বাচনি।
নিতাই গৌর হরি বল। বলে তারি হই তারি হই,
বলে তারি হই তারি হই,
আমি তারি হই তারি হই,
বলে তারি হই তারি হই,
যেজন আমার হয় আমি তারি হই তারি হই,
যে জন আমারে হয় তারে হই তারে হই,
তারি হই
যেজন আমার হয় আমি তারি হই তারি হই,
যে জন আমারে হয় তারে হই তারে হই,
যেজন আমার হয় আমি এই না জগত মাঝে। নিতাই গৌর হরি।
এই না জগৎ মাঝে।
জগত মাঝে তারি হই তারি হই তারি হই তার গোব তারি হই তার বলি তারি হই তারি হই।
জয় হে। হ্যালো।
সুধী ভক্তমণ্ডলী, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় কীর্তন মণ্ডলে আপনাদেরকে শুভেচ্ছা জানাবেন। এখানে উপস্থিত হয়েছেন সিলেটের সম্মানিত মেয়র জননেতা জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী, আমাদের বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী আলহাজ জনাব শফিকুর রহমান চৌধুরী। 2টি মিনিট আপনাদের বক্তবৃন্দের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
এই বাৎসরিক বাৎসরিক মহা উৎসবে সম্মানিত ভক্তবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ এবং বিশেষ করে সম্মানিত আয়োজকবৃন্দ, যাদের আয়োজনে আজকের এই অনুষ্ঠান আমাদের সবাইকে সমবেত করেছেন, তার জন্য আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা এই রবীন পাল, জলক পাল সহ তাদের রণধীর বাবুর সন্তানদের জন্য আপনারা দোয়া করবেন। তাদের উনি সুযোগ্য সন্তানরা রেখে গিয়েছেন, যে কারণে বৎসরে বৎসরে ওনার প্রার্থনা করা হয় এবং সেটা কন্টিনিউ থাকবে সেই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। খুদা হাফিজ, জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন এই এলাকারই কৃতি সন্তান, ওসমানীনগরের কৃতি সন্তান, সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী।
নমস্কার। আজকে শ্রী রণধীর পাল এর স্মরণে বাৎসরিক কীর্তন অনুষ্ঠানের যারা পুরোহিতবৃন্দ বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীরা এসেছেন, প্রত্যেক বছরই কেন হয়। আমার বন্ধু রবীন পালের পিতা শ্রী রণধীর পাল এবং জলক পাল এই তাজপুর ইউনিয়নের চেয়ারম্যান, আমার ছোট ভাই, এবং এখানে আমাদের চঞ্চল পাল, আমাদের চয়ন পালের চাচা। তো এই বাড়িতে আমরা ছোটোবেলা থেকে এসি, এখানে সবসময় আমরা আসি। তো উনার বিধিহাত্মা যাতে শান্তি কামনা হয় এই জন্য আমরা প্রার্থনা করি। আর যারা পুণ্যার্থীরা আছেন সবসময় তারা আসেন এবং রবীন পাল, জলক পাল তারা আয়োজন করেন, তাদের ফাদার।